আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আশা করি সবাই ভালো আছেন। খুবই এক্সক্লুসিভ একটা পার্ল কালারের 2019 মডেলের প্রিয়াস নিয়ে এসেছি, যেটার প্যাকেজ সবচেয়ে top of the line S Touring। এই গাড়িটাতে আপনি 360 ক্যামেরা পাবেন, হেডস আপ ডিসপ্লে পাবেন, অটোমেটিক পার্কিং পাবেন, ম্যাগসেফ চার্জিং পাবেন, হিটেড সিট পাবেন। খুবই দারুণ একটা গাড়ি, এই যুগের এটা একটা সেন্সেশন। এই প্রিয়াস গাড়িটা ভেরি এক্সিলেন্ট। 2019-এর মডেল, 23শে ডিসেম্বরের registration, very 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 excellent, একদম স্টিল 100% অরিজিনাল কালার। আর এই যে রুফটা, এই রুফটা কিন্তু জাপান থেকে এভাবে ব্ল্যাক এসেছে এবং এই গাড়িটা কিন্তু এক কথায় অসাধারণ পার্ল কালারের গাড়ি। এবং এই গাড়িতে আপনার দেখেন এখানে 360 ক্যামেরা আছে, লুকিং গ্লাসে ব্লাইন্ড স্পট মনিটর আছে। গাড়িটার পেছনের ভিউটা দেখেন কি পরিমাণ সুন্দর। This is a very excellent unit. এখানে আবার আপনি চাইলে অন্য গাড়িকে টো করতে পারবেন। এটা জাপানি ওনার ইউজ করেছেন, এটা সোরেক্সের টোয়ার। It's a very excellent thing. So পেছনের অপশনগুলো দেখেন, সো পেছনের সিটটাও খুবই দুর্দান্ত এবং ভেরি এক্সিলেন্ট। এই গাড়িতে আপনার হ্যান্ড ব্রেস্ট পেয়ে যাবেন। এবার আসেন দেখেন এখানে অপশনগুলো দেখাই। সিট পাওয়ার অপশন রয়েছে, পুশ স্টার্ট অপশন রয়েছে, এখানে আপনার automatic parking, that mean parallel parking রয়েছে, ক্রুজ কন্ট্রোল রয়েছে, ইমার্জেন্সি ব্রেকিং রয়েছে, স্টিয়ারিং কন্ট্রোল রয়েছে, রয়েছে সিট পাওয়ার অপশন। এখানে আপনি পেয়ে যাবেন ম্যাগসেফ এবং এখানে আপনি পেয়ে যাবেন 360 ক্যামেরা। সো খুবই দুর্দান্ত, এটা ফুললি লোডেড একটা ইউনিট। 2019-এর মডেল, 2023-এর registration, Toyota Prius S Touring Premium, এক কথায় অসাধারণ। এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 25,90,000 টাকা। সো যারা যারা গাড়ি নিতে চাচ্ছেন তারা আজই যোগাযোগ করুন আপনার প্রিয় জেবি অটোতে। Thank you.